এখনো পর্যন্ত পাবনার সম্রাট গরুটা বিক্রি হয়নি। আমরা এখানে বিক্রেতা ভাই আছে, ওনার মনটা খুবই খারাপ। এত পরিমাণ যে ভিডিওটা ভাইরাল হয়েছে, মানুষ আমরা মানে সবাই ফোন করে বিরক্ত করছে, কিন্তু দামাদামি হয়েছে কিনা বা কত টাকা দাম আসছে একটু দামটা আপনাদেরকে জানাবো, বা এই পর্যন্ত কত টাকা দাম আসছে। আমরা জানি ওনার মনটা ভালো নেই, একদম ভালো নেই, কারণ এত বড় একটা গরু নিয়ে আসলো। গরুটা আপনারা দেখতে পাচ্ছেন আসলে মানুষ কতটা ইমোশনাল হইলে মানে এরকম হয়। আপনারা আমরা চাই আপনারা এই পাবনার সম্রাট যেন গরুটা আইসা গাবতলীর হাট থেকে নিতে পারেন। সোজাসুজি গাবতলী গেটের সামনেই মূলত এই গরুটা, একদম গেটের সামনে আপনারা আসবেন, আসলেই একদম পুলিশ বক্সের সাথে এই পাবনার সম্রাট। আমরা নাম্বার দিব না, প্রচুর বিরক্ত করে মানুষ। আচ্ছা, আমরা একটু বিক্রেতা ভাইয়ের সাথে একটু কথা বলি, আপনারা ভিডিওটা কন্টিনিউ করুন। ভাই কেমন আছেন ভাই?
ভাই আলহামদুলিল্লাহ ভাই, কিন্তু ভাই আমার মনটা ভালো নাই, কারণ রাত দিন জাগি ভাই। আমি গরুটা খুব চেষ্টা করতেছি বিক্রি করার, তবে সেরকম ক্রেতা আমি পাইতাছি না, এজন্যই বিক্রি হচ্ছে না ভাই। কি বলবো ভাই, কথা বলার ভাষা আমার নাই। তারপরেও বলতে চাই, যদি কেউ গরুটা কিনতে চায় তাহলে সামনাসামনি সরাসরি গরুটা দেখে দাম দর করে তারপরে গরুটা নেয়,
ওনার মনটা
যদি কোনো হৃদয়বান ব্যক্তি এই গরুটা নিতে চান।
ওনার মনটা কিন্তু ভালো নেই। আমি আসছিলাম, অনেকক্ষণ আসছিলাম, একটু বসে কথা বলছিলাম। আসলে উনি একবারে মানে পুরাই ক্লান্ত। একটা মানুষ এই যে একটা গরুটা যে নিয়ে আসলো, নিজে খাক বা না খাক, কিন্তু গরুটার একটা পরিশ্রম আছে, গরুটার খাবার দাবার আছে। আপনারা দেখতেই বুঝতে পারছেন যে গতকালকের এমন পরিমাণ যে ভিডিও ভাইরাল হয়েছে, মানে কি বলবো ভাই, দামটা উঠছিল ভাই, দামটা কেউ কিছু বলছিল? আসে নাই, সরাসরি আসে নাই কাস্টমার।
ভাই দাম অনেক মানুষই ভিডিও দেখে বলে যে ভাই আপনার ভিডিও দেখছি, আসার পরে দাম বলে ভাই, তার দাম শুনলে পরে আরো বলে কি যে এই গরুর দাম কি ভাই এত হয়। আসলে ভাই এই গরুটা তো অনেক বড় আর অনেক সুন্দর, এই গরুটা পালতে গেলে পরে অনেক টাকা খরচ। আমি বিশেষ করে কৃষক ভাই আর মিডিয়াম যারা মধ্যবিত্ত পরিবার তাদেরকে বলতে চাই ভাই আমার মতন ভুল করেন না, আর এই এত বড় গরু কেউ বানায়েন না ভাই। গরুটা ভাই দেখার মতন কিংবা সুন্দর, তারপরে ভাই আমি বিক্রি করতে পারতেছি না
আচ্ছা, এখন দাম চাচ্ছেন কত? গতকালকে তো আমাদেরকে তেরো লক্ষ টাকা বলছিলেন, এখন কি কমাইবেন টমাইবেন?
ভাই। গতকালকে তেরো লাখ টাকা বিক্রি করার লেগে দাম বলতেছিলাম, তো ভাই পঞ্চাশ হাজার টাকা আরো কমায় দিলাম, জান সাড়ে বারো হইলে পরে আমি বিক্রি করে দেবো ভাই।
মানে সর্বপ্রথম এই গরুটার দাম দিছিলেন কত যখন গাবতলীতে আসছিলেন প্রথম?
তখন সতেরো দাম দেওয়া হয়েছিল, হ্যাঁ এখন সাড়ে বারো লক্ষ টাকা দাম দেওয়া হচ্ছে।
আর এখন সাড়ে বারো লক্ষ। এমনি দামাদামি কেউ কিছু বলছিল? আপনি বলবেন আমাদেরকে কত টাকা দাম আসছিল?
এখন ওটা ভাই না বলাই ভালো, কারণ ভাই আমি সেরকম ভালো একটা দাম পাই নাই, এই জন্য বিক্রি করতে পারি নাই। কোনো হৃদয়বান ব্যক্তি যদি আমার গরুটা এখানে এসে দেখে যদি ভালোভাবে গরুটা নিতে চান তাহলে সরাসরি গরুর কাছে এসে গরু দেখে তারপরে গরুটা নেন।
আসলে গত উনি কিন্তু অনেকটা ইমোশনাল, আমি বলতে পারবো না। আচ্ছা ভাই, আমাদেরকে আরেকবার বলেন না, এই আপনার এই পাবনার সম্রাটের ওজন কতটুকু আছে বলেন তো?
তিরিশ মন আছে।
তিরিশ মণ, মানে তিরিশ মণ ওজনের।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, আমি আপনাদেরকে বলি, সাড়ে বারো লক্ষ টাকার গরু যদি কেউ তিন চার লক্ষ টাকা বলে তো মনটা কেমন হয় আপনারা জানেনই।